একটি গাছে বাস করত টুনি নামে একটি চড়ুই পাখি। তার দুটি বাচ্চা নিয়ে থাকতো। একদিন টুনি বলে,
আরে সামনে তো ঝড় বৃষ্টির দিন আসছে, তখন তো আর খাবারের জন্য বাসার বাইরে যেতে পারবো না। এক কাজ করি, আমি কিছু ধান চাষ করে রাখি, তাহলে বৃষ্টির দিনে বাসায় থেকে খাবার খেতে পারবো, বাইরে যেতে হবে না।
টুনি একথা বলেই তার বাচ্চা দুটোকে নিয়ে জমি চাষ করতে চলে যায়। টুনি আর তার বাচ্চা নিয়ে জমি চাষ করছিল। হঠাৎ একটি টিয়ে পাখি এসে হাজির তাদের সামনে। টিয়ে পাখি বলে, কি রে টুনি, এইসব কি করছিস?
সামনে ঝড় বৃষ্টির দিন, তাই আগে থাকতেই খাবার জোগাড় করে রাখছি, যাতে বৃষ্টির সময় বের হতে না হয়। তুমিও আমাকে সাহায্য করো, ধান হলে তোমাকেও কিছু দিব নে।
টিয়ে একটু বদমেজাজি ছিল, তাই টিয়ে টুনির কথার কোনো দামই দিল না। টিয়ে বলে, আরে ধুর, এইসব চাষবাস আমার দিয়ে হবে না, আর বৃষ্টির দিন আসতে দেরি আছে, আর আগে থাকতে খাবার জোগাড় করার দরকার নাই, তোর খাবার তুই খা। টিয়ে এই কথা বলে সেখান থেকে চলে যায়। টুনি আর বাচ্চা তারা আবার আগের মতোই জমি চাষ করতে থাকে। কিছুক্ষণ পর একটি কাক এসে হাজির তাদের সামনে। কাকটি বলল,
কি রে টুনি, ছানাপোনা নিয়ে এসব কি করছিস?
আরে কাকবই না, সামনে তো ঝড় বৃষ্টির দিন, তাই জমিতে ধান বুনে রাখছি, যাতে খাবারের জন্য বৃষ্টির দিনে বের হতে না হয়।
টুনি, তুই তো বোকা, তোকে কে বলেছে সামনে বৃষ্টির দিন? তুই জ্যোতিষী নাকি টুনি? হা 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 হা।
কাক টুনিকে এ কথা বলে হাসি তামাশা করতে থাকে। তারপরও টুনি কাককে বলে,
কাকবই না, তুমি আমাকে সাহায্য করো, ধান হলে তোমাকেও আমি কিছু দিব নে।
আমি খাবার চেয়েছি, তুই আর তোর বাচ্চা মিলে খা, আমার আর লাগবে না তোর ধান, তুই খা, পাগল কোথাকার।
কাক টুনিকে উল্টাপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর টুনির জমিতে অনেক ধান হয়। তা থেকে টুনি অনেক খাবার পেয়ে যায়। এক সময় বৃষ্টির দিন চলে আসে। টুনি আর টুনি বাচ্চা জমিতে চাষ করা ধান খেয়ে খুব আরামে দিন কাটাচ্ছে। এইদিকে কাক কোনো খাবার জোগাড় করতে পারেনি, তাই কাক বাহিরে বৃষ্টির কারণে খাবার খুঁজতে বের হতে পারে না। অন্যদিকে টিয়ে পাখিও খাবার জোগাড় করতে পারেনি। এইদিকে ক্ষুধার যন্ত্রণায় কাক বলে,
টুনি তো ধান চাষ করেছে, আমি গেলে কি আমাকে ধান দিবে একটু? না, যাই দেখি টুনি যদি একটু একটু মায়া করে আমাকে কিছু খাবার দেয়।
টিয়ে পাখিও সেই একই কথা বলে, যাই, বৃষ্টি কমলে আমি তার খাবার আবার ফেরত দিয়ে দেব। টিয়ে আর কাক দুজন টুনির বাসায় এসে বলে,
টুনি, ও টুনি, আমাকে একটু খাবার দিবে?
আমাকেও একটু খাবার দাও না, না খেয়ে আর বাঁচতে পারছি না। টুনি ভিতর থেকে কাক আর টিয়ের কথা শুনে বলে,
টিয়ে আর কাকবই না, তোমরা ভিতরে আসো।
কাক আর টিয়ে টুনির কাছে মাপ চায় আর বলে,
তুমি ঠিকই বলেছিলে, বৃষ্টির আগে খাবার জোগাড় করে রাখলে ভালো হতো। তোমার কথা ওই দিন শুনিনি, তার জন্য ক্ষমা চাই টুনি। আমি দুই দিন না খেয়ে আছি, আমাকে কিছু খাবার দিবে টুনি? বৃষ্টির দিন চলে গেলে আমি তোমার খাবার খুঁজে এনে দিয়ে দেব।
আমাকেও দাও, আমিও দিয়ে দেব।
তোমরা চিন্তা করো না, আমার কাছে অনেক খাবার আছে। আমার ছানাপোনা আর তোমাদের দিয়েও আরো খাবার থাকবে। তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক।
টিয়ে পাখি আর কাককে তার চাষ করা ধান থেকে কিছু ধান তাদের দুজনকে ভাগ করে দেয় এবং তারা টুনির খাবার পেয়ে।